আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাবা ও মায়ের কথা কি আপনার আমার মনে পড়ে? বাংলা সকল মায়েরা শেরে বাংলাকে, শেখ মুজিবুর রহমানকে, জিয়াউর রহমানকে, কাজী নজরুল ইসলামকে, হাজী মোহাম্মদ মহসিনকে, তিতুমিরকে, শরিয়তুল্লাহকে, মোহাম্মদুল্লাহ হাফেজি হুজুরকে, আব্দুর রহমান তথা ভাই গিরিশচন্দ্র সেনকে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে, মাইকেল মধুসূদন দত্তকে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, রাজা রামমোহন রায়কে, কর্নেল ওসমানীকে, আব্দুল হামিদ খান ভাসানীকে জন্ম না দিতে পারলেও তারা সবাই মা। আপনাকে এবং আমাকে যিনি জন্ম দিয়েছেন তিনিও মা। আপনার মা আমার মা এবং আপনার আমার বাবা বিরাট কষ্ট করে মেহনত করে, আমাদের বাবারা খুব বেশি মেহনত করে টাকা কামাই করে মায়েদের হাতে দিতেন। আপনার এবং আমার জন্য মা রাত জেগে, তারা রাত জেগে থাকতেন আর আমরা ঘুমিয়ে থাকতাম। তারা না খেয়ে আমাদেরকে খাওয়াতেন, তারা না পড়ে আমাদেরকে পড়াতেন। জীবিত যদি আপনার আমার মা বাবার কেউ বেঁচে থাকেন অথবা উভয়জন বেঁচে থাকেন, আমি আপনাদেরকে অনুরোধ করব যে প্লিজ তাদেরকে বৃদ্ধাশ্রমে দিবেন না, কারণ তাদের সেই কথাগুলি, কর্মগুলি, তাদের আচার ব্যবহারগুলি একটু স্মরণ করুন যখন আপনি এবং আমি নিষ্পাপ ছিলাম। আজ তারা দুজন কিংবা একজন যদি না ফেরার দেশেও চলে যায়, তাহলে আপনার এবং আমার কিছু করণীয় রয়ে গেছে। কিন্তু সেই করণীয়গুলি যা ইসলাম বলে বাদ দিয়ে যদি আপনি ভাড়ায় চালিত ভ্রান্ত মৌলবীদেরকে ডেকে এনে দোয়া করান, ভাড়ায় চলা কোরআনের হাফেজদেরকে এনে কোরআন খতম করান, মানুষ ডেকে এনে ডাল ভাত খাওয়ান, সেগুলি আপনার জন্য উচিত হবে না। বরং আপনার এবং আমার যে করণীয় সেটা কোরআন বলবে। আজ আপনি এবং আমি জানি না আপনার এবং আমার মা বাবার মধ্যে যারা চলে গেছেন তারা কোন হালে আছেন।
কোরআনের 14 নম্বর সূরা ইব্রাহিমের 41 নম্বর আয়াতের মাধ্যম দিয়ে আপনার এবং আমার উচিত যারা মরহুম হয়ে গেছেন, দুনিয়া ছেড়ে চলে গেছেন, তাদের জন্য দোয়া করা। রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। হে আমাদের প্রতিপালক, আপনি আমাকে, আমার মা বাবাকে এবং সকল মুমিনগণকে হিসাব নিকাশের দিন ক্ষমা করে দেবেন। এটি আল্লাহ তাআলার কাছে আমাদের প্রার্থনা করতে হবে। খুশনসিব লোক কারা এই পৃথিবীতে? কোরআনের 46 নম্বর সূরা আল আহকাফের 15 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ বলছেন, ওয়াসাইনা আল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা হাত্তা ইযা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা 40 সানা ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আমালা সালিহান তারদাহু ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। আমি মানুষকে তার মাতা পিতার প্রতি সদাই ব্যবহারের নির্দেশ দিয়েছি। তার জননী তাকে গর্ভে ধারণ করে কষ্টের সহিত গর্ভে ধারণ করেছে কষ্টের সাথে এবং প্রসব করেছে কষ্টের সাথে। তাকে গর্ভে ধারণ করতে এবং তার স্তন ছাড়াতে 30 মাসে সম্পন্ন হয়েছে। ক্রমে সে যখন পূর্ণ শক্তিপ্রাপ্ত হয় এবং 40 বছরে উপনীত হয়, তখন বলে, হে আমার প্রতিপালক, তুমি আমাকে সামর্থ্য দাও যাতে আমি তোমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। আমার প্রতি, আমার পিতামাতার প্রতি তুমি যে অনুগ্রহ করেছ তার জন্য, এবং যাতে আমি সৎকার্য করতে পারি যা তুমি পছন্দ করো। আমার জন্য আমার সন্তান সন্ততি দিগকে সৎকর্মপরায়ণ করো। আমি তোমারই অভিমুখী হয়েছি এবং আমি অবশ্যই আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। আমি মুসলিমিনদের মধ্য থেকে একজন। এরপরে 17 নম্বর সূরা বানী ইসরাইলের 23 এবং 24 আয়াতে আপনাকে এবং আমাকে আল্লাহ আরও সতর্ক করছেন, যদি আমাদের বাবা মার কেউ বেঁচে থাকেন বা দুইজন বেঁচে থাকেন, তাহলে আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তোমার প্রতিপালক আদেশ দিচ্ছেন তিনি ব্যতীত অন্য কারোর ইবাদত না করার জন্য এবং পিতামাতার প্রতি সদ্ব্যবহার করার জন্য। তাদের একজন অথবা উভয়ের তোমার জীবনকালে বার্ধক্যে উপনীত হলে তাদেরকে উফ শব্দটি বলতে দিবে না এবং তাদেরকে ধমক দিবে না, তাদের সাথে সম্মানসূচক কথা বলবে।
মমতাবশে তাদের প্রতি নম্রতার পক্ষলুট অবনমিত করবে এবং বলবে, হে আমার প্রতিপালক, তাদের প্রতি দয়া করো যেভাবে শৈশবে তারা আমার প্রতি দয়াবান ছিল। তো এখানে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। আর আমরা সত্যিই খোশনসিব যারা 40 বছরের পরে বাবা মা পেয়েছি। এখন আমরা একটু যদি চিন্তা করি যে বাবা মা আমাদেরকে এত কষ্ট করে লালন পালন করেছেন, আজ তাদেরকে আমরা বৃদ্ধাশ্রমে দিচ্ছি, কত হতভাগ্য আমরা। আল্লাহ আমাদের অন্তত এই কাজটুকু না করার জন্য আমাদের মনকে যেন মজবুত করে দেন, সেই দোয়াই করি। আর বাবা মার সাথে আমরা যেন সবসময় ভালো ব্যবহার দিতে পারি এবং তাদের পাশে যেন আমরা আদবের সাথে থাকতে পারি, আর যতটুকু সম্ভব আমরা যেন তাদের খেদমত করতে পারি। আর এই আয়াতগুলির মাধ্যম দিয়ে আমরা যেন তাদের সামনে সব সময় নম্রতার সাথে কথাবার্তা বলি। আর যারা আমাদের মধ্য থেকে চিরবিদায় নিয়ে গেছেন তাদের জন্য 14 নম্বর সূরা ইব্রাহিমের 41 নম্বর আয়াতের দৃষ্টিতে যেন দোয়া করতে পারি।